ঝিনাইদহ জেলা যুবদলের সদস্য, পাগলাখানা ইউনিয়নের সন্তান, পাগলাখানা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক লিটন ভাইয়ের উপরে আওয়ামী সন্ত্রাসী দ্বারা অতর্কিত হামলার প্রতিবাদে ঝিনাইদহ জেলা যুবদল বিক্ষোভ মিছিল, তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল।
নিয়ে আজকে আমাদের শুনেছেন, পাগলাখানা ইউনিয়ন জাতীয়তাবাদী যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, জেলা জাতীয়তাবাদী যুব দলের সদস্য, আমাদের ছোট ভাই জনকে হত্যার উদ্দেশ্যে তার একটা কবজি কেটে নেওয়া হয়েছে। শুধু একটা কবজি নয়, একটা পার কবজি কেটে নেওয়া হয়েছে। সে ইতিমধ্যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য রাস্তায় ইতিমধ্যে বের হয়েছে। আমরা জানি না কখন আমাদের মাঝে আজকে আমাদের ছোট ভাই লিটন ভাই এক দফার আন্দোলনে হাসিনার বিরুদ্ধে যখন মানুষজন ফুটে উঠেছে, ঠিক সেই মুহূর্তে আমরা ছাত্রলীগ যুবলীগের আজকে পাগলাখানায় জড়িত অবিলম্বে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে ঝিনাইদহের বাস্তব।